ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ছোট্ট একটা সূরা না? ছোট্ট একটা সূরা, কিন্তু দেখেন ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম দিচ্ছেন যে কসম সময়ের, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত বোঝেন নাই যে আমরা প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, দুনিয়ার ভিতরে আছি, বেঁচে যত সময় আছি আমরা ক্ষতিগ্রস্ততার ভিতরে আছি। কিরকম বলেন? যে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এত নাজ নেয়ামত দিয়ে সৃষ্টি করে পাঠালেন, শুধু বিপদে পড়লে আল্লাহকে ডাকার জন্য পাঠাইছেন নাকি?
না।
কথা বলেন।
না।
ছেলে বিদেশ যাই আটকা পড়ে গেছে, কাজ কাম পাচ্ছে না, এই জন্য আল্লাহর স্মরণ করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি?
না।
ঘরে অভাব অনটন, এই বিপদে পড়ে আল্লাহরে ডাকতেছে, এই জন্য কি আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন নাকি? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সর্বাবস্থায় সর্বহালতে তাকে স্মরণ করতে হবে, তাকে স্মরণ করতে হবে, তাকে মানতে হবে।
স্মরণ করতে হবে।
এজন্য মানুষ, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলতেছেন হ্যাঁ অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত না। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, নেক আমল করেছে, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং সত্যের পথে মানুষকে ডেকেছে, তাকিদ করেছে, নামাজ পড়ো, ভালো পথে চলো, অন্যায় কাজ ছাড়ো, এই তাকিদ করেছে। আর যারা সত্যের সাথে ধৈর্য ধারণ করেছে তারা ক্ষতিগ্রস্ত না, আর সবাই ক্ষতিগ্রস্ত। এখন জগৎ সংসারে কি ক্ষতিগ্রস্তের মানুষ বেশি নাকি ক্ষতিগ্রস্ত না সেই দলের মানুষ বেশি? ক্ষতিগ্রস্তদের অন্তরে বেশি। আমরা কোন দিক থেকে, কোন সাইড থেকে আমরা আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করি বলেন? কোন সাইড থেকে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নেক আমল করি বলেন? আল্লাহর বিধানের ভিতরে পাঁচটা বিধান আছে, মানে ইসলামের মূল বুনিয়াদ, মূল বুনিয়াদ পাঁচটা। এই পাঁচটা জিনিস ছাড়া, এই পাঁচটা জিনিস ছাড়া যে সমস্ত আমলগুলো হবে, যেই সমস্ত আমলগুলো হবে ওইগুলো বাদ দিতে বলতেছি না, মানে ওইগুলো করতে হবে। যদি দুনিয়ার আপনি আল্লাহর সৃষ্টির কোনো নিয়ামত ভোগ করেন, খান, তাহলে আল্লাহর যে পাঁচটা ইসলামের বুনিয়াদ আছে, পাঁচটাকে আপনাকে পালন করাই লাগবে, করতে হবে। আপনি একজনের বাড়িতে কাজ করছেন, সে আপনাকে টাকা দিচ্ছে, কাজ না করলে আপনি টাকা পাইতেন না, পাইতেন নাকি? বাজারে গেছেন, ব্যাগ ভরে বাজার করছেন, বাজার করার পরে দোকানদারকে টাকা দিচ্ছেন, সে বাজার দিচ্ছে, নাইলে কি আপনার বাজার দিত নাকি? দিত না। আল্লাহ তাআলা আগেই সৃষ্টি করে আমাদেরকে নিয়ামত রাজি দিয়ে টিয়ে পাঠিয়েছেন আর বলছেন এগুলো পালন করবা, নাইলে কিন্তু এগুলো খাইতে পারবা না, এগুলো খাইতে পারবা না, ভোগ করতে পারবা না। এখন আল্লাহ তাআলার এই পাঁচটা ইসলামের বুনিয়াদ পাঁচটা ছাড়া আর যে কাজগুলো আছে, নেক আমলগুলো, এইগুলো করলে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, সন্তুষ্ট করা যায়। এগুলো তো করতে হবে। ঈমান থাকলে আপনাকে এগুলো, এই যে নামাজের কথা বলছি, রোজার কথা বলছি, হজের কথা বলছি, এগুলো তো মুসলমান হিসেবে আপনার করা লাগবে। আপনি মুসলমান, এর জন্য আপনাকে এগুলো পালন করতে হবে। ভালো কাজ তো বেধর্মীয়রা করে, করে না? খ্রিস্টানরা ভালো কাজ করে না? হিন্দুরা ভালো কাজ করে না? প্রত্যেক ধর্মের মানুষই ভালো কাজ করে, কিন্তু মুসলমান হলে আপনাকে এই পাঁচটা জিনিস, নামাজ, রোজা, হজ, যাকাত, আর কি আছে, ঈমান। এটা তো প্রথমে, এটা তো আনাই লাগবে। তো ঈমানটা বা কাকে বলে? ঈমানটা বা কাকে বলে জানেন? ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে তিনটা জিনিসের পরে, বিষয়ের পরে। কি? জবান দিয়ে স্বীকার করা, বলেন, অন্তর দিয়ে বিশ্বাস করা, অন্তর দিয়ে বিশ্বাস করা, জবান দিয়ে স্মরণ করা এবং কর্ম দিয়ে বাস্তবায়ন করা।
বিশ্বাস স্বীকার করা, বাস্তবায়ন করা।
কয়টা বলেন? তিনটা। অন্তর দিয়ে বিশ্বাস করা, জবান দিয়ে স্বীকার করা, কর্ম দিয়ে বাস্তবায়ন করা, এই তিনটার সমষ্টি হচ্ছে আপনার ঈমান। এই সমষ্টি, এই তিনটা না হলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না, ঈমান পরিপূর্ণ হবে না। আল্লাহ এক, আল্লাহ এক মানলাম, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, ঠিক আছে, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, পালন আল্লাহর বিধান পালন করলাম না, তাহলে ঈমান থাকলো না, ঈমান থাকলো না। পরিপূর্ণ হতে হলে আপনাকে এই তিন ভাবে বিশ্বাসও করতে হবে, মুখ দিয়ে বলতে হবে, খালি মনে মনে বললাম তাও হবে না, জবান দিয়ে বলতে হবে এবং কর্ম দিয়ে বাস্তবায়ন করে দেখাতে হবে। এখন আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলি, জবান দিয়ে বলি, অন্তর বিশ্বাস কিছুটা আছে কিন্তু করি না, এজন্য ধরা খেতে হবে কিনা বলেন? ধরা খেতে হবে কিনা?
হ্যাঁ,
বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন কিভাবে করব? দেখেন অনেক মানুষ আছে সরাসরি পালন করে, আবার অনেক মানুষ আছে যে যদি একজনে কয় যে ভাই এটা করো, এখানে একজন মানুষ এসে বসবে, দেখবেন খালি মাথায় আসলো, যে কেউ আসলো, আসার পরে তাকে যদি বলেন টুপি মাথায় দাও, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এক হয় না? অনেক মুরব্বীরা দেখবেন সালাম দিলে এরকম করে, মানে কি ঠিক আছে, হ্যাঁ। এই যে জিনিসটা আপনাকে যদি কেউ বলে যে ভাত খাইছেন, মানে ভাত খান, আমি বলছি, আপনি যদি বলেন যে হ্যাঁ খাইছি, হ্যাঁ খালাম, তাহলে কি আপনার খাওয়া হয়ে যাবে? খাওয়া হয়ে যাবে? এই যে জিনিসগুলো আপনার, এই যে ইবাদতগুলো, এইগুলো যদি আপনি মুখ থেকে বলেন যে হয়ে যাবে, হবে নাকি? হবে না। এইগুলো পালন করা জিনিস, এইগুলো পালন করা জিনিস। এই মসজিদে, ঘরে যেখানে ইবাদত বন্দী করি, মানুষের ভিতরে যত পবিত্রতা, পরিচ্ছন্নতা, যত রাসূলের আদর্শের লিবাস পোশাক পরিধান করা হয়, যতটা সৌন্দর্যের সাথে মসজিদে আসা হয়, তার ইবাদতটা তার কাছে ততটা ভালো লাগে। আল্লাহকে ডাকতে তার কাছে ভালো লাগে, তার নিজেরও ইচ্ছা করে। আপনি বিয়ে করতে গেছেন, বিয়ে করতে যাওয়ার পরে মেয়েরে সাজগোজ না করাই বসা রাখছে, আপনার কি সে নাকি যে মায়েরা দেখতে মনে চাবে? বিয়ে বাড়িতে যদি মায়েরা যদি না সাজা রাখে তো বরে যায় কি সে 30 টাকা পাবে? অনেক বিয়ে বাড়িতে অনুষ্ঠান করে, ধুমধাম করে অনুষ্ঠান করে, সেই বাড়িতে যদি গেট না সাজায়, বর বাড়ি বসে স্বপ্ন দেখে, আশা করে যে গেটে যাব, তখন শালি শুলিরা যারা আছে, শালারা যারা আছে গেটে দাঁড়াবে, হ্যাঁ? দাঁড়ানোর পরে সে ফিতে টিতে কাটবো, ওটা ওরা রং টং ছুটে উঠে একটু আনন্দ উল্লাস করবো টরবো। সেই বাড়ি যাওয়ার পর যদি দেখে যে গেট নাই, গেট নাই, তাহলে তার মনে কি আনন্দ থাকবে? থাকবে না। আপনি আমি নামাজে যখন দাঁড়াবো, নামাজে দাঁড়ালে আপনার যদি লিবাস পোশাক যদি পরিপূর্ণতা না পায় আমার শরীরের ভিতরে, তাহলে কি আমার নামাজটা পরিপূর্ণ হবে? বলেন তো। বলা আছে যে পোশাক আদি পরা, সুন্নাতি লিবাস পরলে নামাজটা পরিপূর্ণ হবে। আপনি টুপিটা মাথায় দিলেন না, পোশাকটা সুন্দরভাবে পরলেন না, এটা হবে নাকি? নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ, কয়টা ফরজ? 13টা ফরজ। বাইরে হচ্ছে 7টা, ভিতরে 6টা। তাইগুলো তো খেয়াল রাখা দরকার। আমরা মুসলমানরা অনেকের ভিতরে জিজ্ঞেস করলে সূরা ফাতিহাটা কিংবা তাশাহুদ বললে অনেকে জিজ্ঞেস করলে বলতে পারবে না। তাশাহুদ সামান্য একটা দোয়া, তাশাহুদ নামাজের ভিতরে পড়তেই হয়, কিন্তু নামাজের ভিতরে পড়তে হয়, জিজ্ঞেস করলে পারবে না। বলেন যে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যখন আমাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবে, জাহান্নামের আগুনে যখন আমাদেরকে পোড়াবে, এটা কি আমাদের দোষে পোড়াবে নাকি আল্লাহ দোষে পোড়াবে? আল্লাহ কি অন্যায় করবেন নাকি আমাদের পরে? অন্যায় করবে না। এরপরে যদি আগুনে পোড়ান, কাউকে শাস্তি দেন, তখন যদি বলা হয় যে আল্লাহ অপরাধ করতেছে, আমাদের পোড়াচ্ছে, আল্লাহর কি একটু দয়া মায়া নাই? আল্লাহর কি একটু দয়া মায়া নাই? কাজলে দুই দিন ওয়াজ হয়েছে না? ওয়াজে গেছিলেন তো অনেকে নাকি?
তো ওয়াজের ভিতরে 2 দিন যে হুজুররা ওয়াজ করছে, সবার উদ্দেশ্য কিন্তু সবাই জান্নাত পর্যন্ত নেওয়া, ঠিক না বলেন? সবার উদ্দেশ্য জান্নাত পর্যন্ত নেওয়া, তাই তো তারা আর কেউ না, আর জাহান্নাম থেকে বাঁচানো। ওয়াজ করে দিয়েছে, ওয়াজ করছে। তো ওয়াজগুলো তো আমাদের সকলের জন্য, কিন্তু বলেন দিন চলে যায়, রাত চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, যুগ চলে যাচ্ছে, আমাদের জীবন থেকে হাতটুকু ফুরিয়ে যাচ্ছে। আমাদের ভিতরে কিসের পরিবর্তন আছে? গত বছর গোহরডাঙ্গা ওয়াজ মাহফিলে অনেকে গিয়েছিলেন, অনেকে যান নাই। তো অনেকে জামাতবন্দি হয়ে যান গোহরডাঙ্গা গেলে। তারা কি বলতে পারবেন যে সেই এসে যে গোহরডাঙ্গা থেকে আসার পরে যে আমলগুলো আমাদেরকে শিখাই দিয়েছে ওখান থেকে সবগুলো পালন করছি, কি বলতে পারবেন? পারবেন না। বিশ্ব ইজতেমায় গেলাম, সেখান থেকে ভারত পাকিস্তানের বক্তাদের ওয়াজ শুনে আসলাম, পালন করলাম না। হজে গেলাম, হ্যাঁ মদিনাতে গেলাম, সেখানে যাই বুট হয়ে থাকলাম, নামাজ পড়লাম না। তাহলে মদিনাতে যে কোনো লাভ আছে নাকি? হ্যাঁ, আপনার যে লাভ আছে নাকি? এই কথা বলতেছি না যে মানুষকে ওয়াজ করতে হবে, ওয়াজ করতে হবে। আপনার একটা কাশিতে, একটা কোদালে, একটা যন্ত্রতে আপনার যদি জং পড়ে যায়, ওইটাকে বারোতে বারোতে ওই জংগুলো ছুটে যায়, জংগুলো পড়ে যায়। তাহলে আমরা যখন ওয়াজ শুনি, যদি কোনো হুজুর কানে হাত দিয়ে টানে যদি সুদ দিয়ে ওয়াজ করে, জাহান্নামের কেউ মা হয়ে ওয়াজ করে, চোখে পানি চলে আসে, আসে না? তখন মনে চায় কি আর জীবনে নামাজ ছাড়তাম না, জীবনে নামাজ ছাড়বো না। তা মানুষ যদি ওই সময় তওবা করে ফেলায়, চোখের পানি ছেড়ে দিয়ে যে আল্লাহ তোমার বান্দা হিসেবে কবুল করো, আমারে মাফ করো, তাহলে কি আল্লাহ মাফ না করে পারে নাকি? আর আল্লাহ যারা ভালোবাসে, যারা ভালোবাসে তারা তো একভাবে মাফ করাবেনই নাকি? মাফ অবশ্যই তাকে মাফ করায় নেবে। তা আমাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন ক্ষণিক সময় দিয়ে। কত সময় দিয়ে? ক্ষণিক সময় নিয়ে। আমরা বাড়ি থেকে 500 টাকা যদি আলমারি থেকে বের করে দেয় স্ত্রী, বাজারে গেলে বাজার করে আসার পরে কয় যে কি কি কিনছো, কয়টা দিয়ে কি কি কিনছো, তখন হিসেব দেওয়া লাগে না যে এই মূল এনেছে 50 টাকা, হ্যাঁ ডাল 40 টাকা, জিজ্ঞেস করে না? করে। আর আমাদের আল্লাহ কি জিজ্ঞেস করবেন? 50 বছর হাত নিয়ে দুনিয়াতে গিয়েছিলা, হ্যাঁ 40 বছরে হাত নিয়ে দুনিয়াতে গিয়েছিলা, এই সময়টুকু কোন কাজে ব্যবহার করেছো? বুঝেন নাই? এই সময়টুকু, এই হায়াতটুকু তুমি কোন কাজে ব্যয় করেছো? আসসালাতু খায়রুম মিনান নাওম, এই শব্দটা কি হিন্দুদের জন্য নাকি খ্রিস্টানদের জন্য নাকি মুসলমানদের জন্য? জোরে বলেন, মুসলমানদের জন্য। তাই এই শব্দটা আল্লাহর শব্দ। কার বলুন? আল্লাহর শব্দ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই আহ্বানগুলো কার বলেন? আল্লাহ। কার? আল্লাহ। মুয়াজ্জিনদের দিয়ে আল্লাহ তাআলা বলাচ্ছেন, হ্যাঁ বলাচ্ছেন। এই আহ্বানগুলো শোনার পরে যদি আমরা আল্লাহর হুকুম পালন না করি, তাহলে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পোড়ালে কি আল্লাহর অপরাধ হবে?
আল্লাহর অপরাধ হবে নাকি? হবে না। ওয়াজ এই 30 পারা কোরআন শরীফটা দেখেন, 30 পারা কোরআন শরীফ না, 30 পারা কোরআন শরীফ অস্ত্র সব এর ভিতরে। গতকাল এক হুজুর বয়ানের ভিতরে বলতেছিল চুরি করা হারাম, কে না জানেন? বলেন, জানেন?
সবাই জানে।
জেনা করা হারাম, কে না জানে? সুদ খাওয়া হারাম, কে না জানে? ঘুষ খাওয়া হারাম, কে না জানে? সবাই তো জানে। এই হাদিস, এই মাসালা সবাই জানে। জানার পরে মানেন না। হুজুররা যদি একটা দোষ করে থাকে, হুজুররা জানে শুনে এটি করছে, হুজুররা আগে ধরা খাবে। হুজুররা কয় না কেন? হ্যাঁ, হুজুররা ধরা খাবে। তো এগুলো তো আপনারা জানেন, আপনারা মানেন না কেন? আপনারা জানেন না? সবাই জানে এই ওয়াজ, তাহলে কেন মানি না? জানা ওয়াজ আমরা মানি না। হুজুররা তো ধরা খাবে, মানে নাই সেজন্য। কিন্তু আপনারা আমরা যারা জানি না তারা ধরা খাবো দুই কারণে। কোন কারণে? কিন্তু হুজুররা তো এক কারণে। কোন কারণে? করলো না কেন, জানে মানলো না কেন সেই জন্য। আর আপনারা ধরা খাবেন দুই কারণে, আপনারা জানলেন না কেন, হ্যাঁ জানলেন না কেন, এবং জেনে জানার পরে মানলেন না কেন। বুঝলেন? শরীয়তের ভিত্তিতে ইসলামের পথে চলার জন্য আপনার শরীয়তে যেটা যে বিধিবিধান দেওয়া হয়েছে, যেগুলো ছাড়া চলা যাবে না, সেগুলো জানা আপনার জন্য ফরজ, আপনার জন্য ফরজ। আপনার যে পুরো মুহাদ্দিস মুফতি সাহেব হতে বলছে তা কিন্তু না, যে আপনার জীবন চালার জন্য পয় পরিষ্কার কিভাবে থাকতে হবে, নামাজ রোজা কিভাবে করতে হবে, হ্যাঁ জীবনটা কিভাবে সুন্দর করে রাসূলের আদর্শে চালাতে হবে, এতটুকু জানা প্রত্যেকটা মুসলমান নর নারীর পরে, বুঝেন নাই, নারী এবং পুরুষের পরে ফরজ। এই ফরজটা না পালন করার কারণে সর্বপ্রথম যারা এই অজুহাতটা দেবে যে হুজুরা জানিয়ে মানে না, তারা সর্বপ্রথম ধরা খাবে এই কথাটার কারণে। দ্বিতীয়ত ধরা খাবে যে তোমরা মানলা না কেন, জানলা না কেন আর মানলা না কেন। তোমার কি শুধু দুনিয়াতে গরুর ঘাস কাটার জন্য পাঠাইছি? আল্লাহ কি শুধু দুনিয়ার কামার জন্য পাঠাইছেন দুনিয়াতে? নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আল্লাহর কোনো আহ্বানে সাড়া দিলাম না, নবীজির কোনো আদর্শ মানলাম না, শুধু দুনিয়ার কাজ করেই গেলাম করেই গেলাম, আবার কয়েলটারও বিড়ি খেয়ে খেয়ে জ্বালাই দিলাম। ধরা খেতে হবে না? ধরা খেতে হবে না? আপনার আমার দোষে আপনি আমি ধরা খাবো, দোষটা আল্লাহর পর চাপিয়ে দিলে কাজ হবে নাকি? হবে, কাজ হবে বলেন? বেঁচে থাকতে হবে। ওয়াজ করা এত বড় কথা না, আর ওয়াজ শোনাও বড় কথা না, কিন্তু মানতে হবে। একটা শুনলে সেটা আপনার জন্য মানতে হবে। এই যে একটা জিনিস জানাই দিলাম না যে এটা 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 হারাম, এই যখন জানছেন তখন থেকে আপনার জন্য মানা এটা ফরজ, ওয়াজিব হয়ে গেল। কি হয়ে গেল? ওয়াজিব হয়ে গেল, মানতে হবে। আপনাকে আমাকে সকলকে তো বাঁচতে হবে জাহান্নামের আগুন থেকে, নাকি? যেতে হবে না বলেন? যেতে হবে না? এই দুনিয়া ছেড়ে যেতে হবে না? কি মনে করেন যেতে হবে না? দুইটা খাট রাখছেন বারান্দায়, জানেন না কি জন্য বানাইছেন? জানেন না? আপনি আমি জানি না? এইখানে একটা কবরস্থান বানাইছে আমরা নিজের আমাদের জায়গা দিয়ে, কিসের জন্য বানাইছে আমরা জানি না? বাপ দাদারে সহাইছে, আমরাও শোবো, যে কারণে কবরস্থান বানাইছি, এই জন্য বানাইছি না? তো চলে তো সকলকে যেতে হবে, তবে কেন আমাদের অন্তরে ভয় আসে না, ভীতি আসে না আল্লাহ? চলে তো যেতেই হবে। কখন যাব, কখন যাব বলেন? কার কতটুকু টাইম দেওয়া হয়েছে কেউ জানি নাকি? জানি না। চলে যেতে হবে, এতটুকু মনে রাখতে হবে যে যেতে হবে। সকাল রাত্রে অনেকের ঘুম ভেঙে যাবে। এখন এই যে বড় শীতের রাত আসছে, আজানের আওয়াজটা কানে আসলে মনটা একটু নরম নরম হয়ে যায়, কেমন কেমন কান্না আসে, হ্যাঁ কান্না কান্না আসে যে কত আপনজন বাড়ির পাশে ছিল, নিজের সাইডে ছিল, আপনজন কতজন ছিল দূরে চলে গেছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ নাই, মনটা ব্যথিত হয়ে পড়ে। তো ওই সময় ব্যথিত হলে আপনার যদি আজানের আগে ঘুম ভাঙে, আজানের আগে যদি কখনো ঘুম ভাঙে, ফজরের আজানের আগে, তাহলে ভেবে নেবেন যে ঘুমটা আপনার শয়তান ভাঙা নেই, ঘুমটা ভাঙাইছে আল্লাহ। কে বলেন? আল্লাহ আপনাকে আহ্বান করে, আল্লাহ আপনাকে আমাকে আহ্বান করে যে বান্দা, এই রাত্রে সমস্ত মানুষ ঘুমিয়ে পড়েছে, যাদের আকাম করে তারা আকাম করে যাচ্ছে, তুই বান্দা আমাকে একটু উঠে উঠে আমার কাছে ডাক না, দুনিয়ার তো গোনা দিয়ে নিজের জীবনটাকে চাপিয়ে দিয়েছিস, আসমান পরিমাণ দুনিয়ার জমিন পরিমাণ পাহাড় পরিমাণ গোনা করে ফেলেছিস, এই গুনার ওজনটা কমানোর জন্য আমার কাছে এসে ক্ষমা চায় না, আমার কাছে মাপ চায় না, আমি তোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে ডাকে ডেকে উঠে ঘুম থেকে, আমরা তো উঠিও না, নাকের তেল দিয়ে ঘুমাই, অনেকেবার ঘুমে অনেক রাত পরে ফজরের সময় আজানের সময় দেখেন আরো বেশি জোরে ঘুমায়, না লাইয়া বালিশ টালিশ সব ভিজে যায়, নালিশ টালিশ ভিজে যায়, এমনি কিন্তু সারা রাত ভেজে না, কিন্তু ফজরের পরে ঘুমালে ভিজে যায়। কারণ কি? শয়তান দিয়ে পিসাব করে গাল হয়ে যায়, শয়তানে গাল বয়ে পিসাব করে দেয়, ওইটা পরে বাইরে বেরোয়। বুঝলেন কি বলছি? এজন্য টুপি নাই, আছে টুপি?
ওখানে আছে, ওই টুপি আছে।
এখানে টুপি পরে, বাড়ি টুপি আছে না? এটা মুসলমানের কাজ। আপনি আমি যখন মারা যাব কাফনের কাপড় পরাতে হবে, পারবেন না আমাদেরকে? এই পোশাকটা কিন্তু সুন্নাতি পোশাক। কি পোশাক বলেন? সুন্নাতি পোশাক। এটা আমাদের মরার হয়ে পড়তে হবে। মাথাও কিন্তু ডেকে দেয়, তাই না? এই কাফনের কাপড় যারা পরে দেখেন না, মাথাও ডেকে দেয়, মাথাও ডেকে দেয়। এটা রাখবেন, একটা টুপি পকেটে রাখতে, পাতলা একটা টুপি পকেটে রাখলে কিন্তু গুনাহ হয় না। গুনাহ হয়নি? গুনাহ হয় নাকি? আজান দিবে, আপনি বড় ব্যবসা করেন, কাজ করেন, আজানটা শুনে যদি মসজিদে নামাজ পড়েন, আল্লাহ যে কতটা খুশি হবে কল্পনা করতে পারবেন না। জীবনে যদি 2 রাকাত নামাজ কবুল হয়ে যায়, তাহলে আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যে কথাগুলো বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। যারা সুন্নাত নামাজ পড়েনি, 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করে নিন।